আপনার সন্তানের বয়স 9 মাস হলে আপনি ফ্রি চাইল্ডকেয়ার সুবিধা পেতে পারেন। এটি হতে পারে সপ্তাহে 15 ঘন্টা এবং এটির জন্য আজকে থেকে অর্থাৎ 12ই মে থেকে আবেদন গ্রহণ শুরু হয়েছে। আপনারা গভর্নমেন্টের ওয়েবসাইটে গিয়ে childcarechoices.gov.uk এই ওয়েবসাইটে গিয়ে আপনি যোগ্য কিনা, অর্থাৎ ফ্রি 15 ঘন্টা চাইল্ডকেয়ার সুবিধা পাবেন কিনা সেটি আপনি যাচাই করে দেখতে পারেন এবং যদি পেয়ে থাকেন তাহলে আপনি আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনার সন্তানের বয়স যদি এবছরের 31শে অগাস্টের মধ্যে 9 মাস হয় তাহলে কিন্তু আপনি এই সুবিধা পাবেন। অর্থাৎ 9 মাস থেকে 23 মাস বয়সীদের জন্য ফ্রি চাইল্ডকেয়ার সুবিধা চালু করছে সরকার এবং সেটির আবেদন নেওয়া শুরু হচ্ছে আজকে থেকে। আপনারা জানেন ইতিপূর্বে 2 বছর বয়সী যারা তাদেরও ফ্রি চাইল্ডকেয়ার দেওয়ার সুবিধা দিয়েছে সরকার এবং সেক্ষেত্রে আবেদন গ্রহণ করা হয়েছে এবং যাদের চাইল্ডকেয়ার দেওয়া শুরু হবে সেপ্টেম্বর মাস থেকে এবং 9 মাস বয়সী যাদের আজকে থেকে আবেদন নেওয়া শুরু হবে তাদেরও চাইল্ডকেয়ার দেওয়ার সুবিধা শুরু হবে এবছর সেপ্টেম্বর মাস থেকে। সরকার বলেছে ইতিপূর্বে যারা 2 বছর বয়সী সন্তান রয়েছে তারা যে আবেদন করেছেন সেক্ষেত্রে 2,11,027 জন শিশু আবেদন করেছেন এবং তারা সেপ্টেম্বর মাস থেকে ফ্রি চাইল্ডকেয়ার সুবিধা পাবেন এবং 9 মাস বয়সী যে আবেদন শুরু হয়েছে সেক্ষেত্রেও হয়তোবা অনেকে এই সুবিধাটি পাবেন। এর ফলে কর্মজীবী পিতামাতা তাদের কর্মঘণ্টা বাড়াতে পারবেন, তাদের আয় বাড়াতে পারবেন এবং সরকার আশা করছে যুক্তরাজ্যের অর্থনীতি গতিশীল হবে। প্রধানমন্ত্রী ঋষি সুনাক বলেছেন এই পুরোপুরি চাইল্ডকেয়ার সুবিধা বাড়ানোর ফলে প্রতিটি পরিবারে গড়ে 6,900 পাউন্ড বছরে সেভ করতে পারবে এবং এছাড়া তারা কর্মক্ষেত্রে নিশ্চিন্ত মনে যেতে পারবে, তাদের কেরিয়ার বিল্ড আপ করতে পারবে। এডুকেশন সেক্রেটারি কেলিয়ান ক্যাগান বলেছেন সরকার চেষ্টা করছে শতভাগ সহায়তা করতে কর্মজীবী পিতামাতাকে। এছাড়া যারা প্যারেন্টাল লিভে আছেন এবং যারা নতুন জব শুরু করবেন সেপ্টেম্বরের শেষের দিকে, তারা কিন্তু এখন 6 সপ্তাহ পূর্বে তাদের চাইল্ড কেয়ার কোর্টের জন্য আবেদন করতে পারেন, যেটি বর্তমানে রয়েছে 31 দিন পূর্বে পারা যায়। অর্থাৎ সরকার কর্মজীবী পিতামাতাকে কাজে ফেরাতে চাচ্ছেন, তারা যেন নিশ্চিন্তে কাজ করতে পারে সেজন্য তাদের সন্তানদের জন্য ফ্রি চাইল্ডকেয়ার সুবিধা দিচ্ছেন। এক্ষেত্রে সরকার ইতিমধ্যে 100 মিলিয়ন পাউন্ড ইনভেস্ট করেছে এবং আরও অতিরিক্ত 12 মিলিয়ন পাউন্ড তারা ইনভেস্ট করবে এই সার্ভিসগুলো ডেলিভারি করার জন্য। এছাড়া বলা হয়েছে গত বছর চাইল্ড কেয়ার প্লেস এটি বাড়ানো হয়েছে গত বছর চেয়ে 15,000 এবং স্টাফ বাড়ানো হয়েছে প্রায় 13,000। এছাড়া স্থানীয় যে লোকাল অথরিটিসগুলো রয়েছে তারাও কিন্তু এই চাইল্ড কেয়ারের ক্ষেত্রে সহায়তা দিচ্ছে এবং এক্ষেত্রেও 15,000 প্লেস সেপ্টেম্বর মাসে নতুন করে প্রয়োজন হবে বলে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। আপনি পিতামাতা যদি হন এবং আপনার সন্তানের বয়স যদি 9 মাস হয়, তাহলে আপনি এলিজিবল কিনা সেটি আবেদন করার পূর্বে চেক করবেন। আবারও বলছি, gov.uk এই ওয়েবসাইটে গিয়ে আপনি চেক করবেন, childcarechoices.gov.uk এখানে গিয়ে, তাহলে বুঝবেন আপনি এলিজিবল কিনা। এবং যদি এলিজিবল হন, তাহলে আপনি আবেদন করবেন। এবং এক্ষেত্রে অনলাইনে আবেদন করার পর একটি চাইল্ড কেয়ার কোড দেওয়া হবে এবং সে অনুযায়ী সে কোডটি নিয়ে আপনার পছন্দ মতো চাইল্ড কেয়ার প্রোভাইডারে গিয়ে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করবেন এবং প্রতি 3 মাস পর পর আপনার চাইল্ড কেয়ার পাওয়ার যে এলিজিবিলিটি সেটি আপনাকে রিকনফার্ম করতে হবে এবং এটি এই নতুন ব্যবস্থায় বলা হয়েছে। Sarwar Hossain, Top News, London.